দিন শেশে আমরা যে যেরকমই থাকি না কেন সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে।
সো হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি।
সকালে একটু বাইরে
বের হয়েছিলাম হাঁটার জন্য, এরপর হচ্ছে এই বাজারগুলো নিয়ে বানিয়ে নাস্তা বানিয়ে খেয়ে বাজারগুলো গুছিয়ে রেখে দিলাম।
এরপরে হচ্ছে চা বাকি যা যা
কাজ ছিল সকালে সব কাজ গুছিয়ে সেরে দেন হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম।
এই ডিমগুলো হচ্ছে
হচ্ছে আমার মায়ের পালিত হাঁস মুরগির ডিম, আসার টাইমে অনেকগুলো ডিম দিয়েছে। তো একটা মসজিদে হচ্ছে ওয়াজ মাহফিল ইসলামী সঙ্গীত হইতেছে, তো সেই মাইকিং করতেছে, সেই মাইকের যে শব্দটা আমার ভয়েসের মধ্যে আসতেছে।
আমাদের এইখানে এখানে আমি ডিমগুলো
সিদ্ধ করে একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিব।
এরপর হচ্ছে
এই ডিমগুলো রান্না করব। আমি যেইভাবে রান্না করব এইভাবে আমার আম্মা বাড়ি গেছি পর একদিন রান্না করেছে, এত বেশি মজা লাগছে খেতে। আর এখন তো একটু ভালোই শীত পড়েছে, আজকে আমি আমার আম্মার মতো রান্না করব, দেখি আমার আম্মার হাতে রান্নার মতো হয় কি না, একটু ট্রাই করলাম।
তাই ভাবলাম তো ডিমগুলো ভেজে
তুলে তারপর হচ্ছে এদিকে আমি পেঁয়াজ সাথে একটা মাত্র তেজপাতা দিয়েছি, আর হচ্ছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
সব কিছু দিয়ে
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর তেজপাতা দেওয়ার কারণ হচ্ছে আমরা যে মাংস রান্না করি, আলু আর ডিম দিয়ে রান্না করলে একটা তেজপাতা দিলে না ওরকম একটা ঘ্রাণ আসে।
মশলাটা ভালো করে
কষানো হয়ে গেলে আগে থেকে কেটে রেখেছি গোল গোল করে ছোট ছোট করে আলু। এই আলুগুলো হচ্ছে নতুন আলু, এগুলো দিয়ে ডিম দিয়ে রান্না করব।
আলুর মধ্যে এখনই একটু
পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার আমি ভালো করে আলুটা কষিয়ে নিব, একদম এরকমভাবে কষাবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়।
অনেকগুলো পানি
অনেক দিয়ে আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে বসিয়ে দিই।
জিরার ফাঁকি বাসায় অনেক
অনেকগুলো আছে, তারপরও আমি চাইলাম একটু ফ্রেশ ফ্রেশ তাজা জিরা ভেজে গুঁড়ো করে দিব, এতে করে ঘ্রাণটা অনেক ভালো আসবে।
এখন হচ্ছে ঢাকনাটা
খুলে আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। আলুগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে কষানো অবস্থাতেই।
আমাদের এখানে যে ওয়াজ
মাহফিল হইতেছে সেটা কিন্তু একটু দূরেই, বাট মাইকিন যে করতেছে, মাইক দিয়ে যে বলতেছে, সেই মাইকগুলো হচ্ছে আমাদের গলিতে গলিতে লাগাইছে, এই জন্য হচ্ছে এত বেশি শব্দ হইতেছে।
অনেকে আবার জিজ্ঞেস
জিজ্ঞেস করবেন আপু আপনার না একটা ছোট্ট রুম আছে, সেই রুমে গিয়ে ভয়েস দিতেন।
আসলে ওই রুমে
গিয়ে দরজা লক করে যদি আমি ভয়েসটা দেই, সেই ক্ষেত্রে ভয়েসের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা হচ্ছে দেওয়ালে বাড়ি খেয়ে যে শব্দটা হয় সেটা ভীষণ খারাপ লাগে আমার কাছে।
যাই হোক এলাকার
এলাকার মধ্যে যেহেতু ওয়াজ মাহফিল হইতেছে, মাইক লাগানো হয়েছে, তো একটু শব্দ তো হবেই, বাইরের একটু শব্দ তো আসবেই, এটা কোনো ব্যাপার না।
এই তো এক এক করে আমি
আমি তরকারিটা ফাইনালি রান্না করে ফেললাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম ফোড়ন বাটা। ফোড়ন বাটাটা কে কি নামে চেনেন অবশ্যই জানাবেন।
একটুখানি পেঁয়াজ,
আজ একটুখানি রসুন আর অল্প একটু জিরা একসাথে ভেজে তারপর হচ্ছে কেউ শিলপাটা বেটে দেয়, কেউ আবার ব্লেন্ডার করে দেয়, এটাকে আমরা ফোড়ন বলি।
আমি হচ্ছে ব্লেন্ডার করে
করে নিয়েছিলাম। আর সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। ফাইনালি আমার তরকারি রান্নাটা হয়ে গেছে।
এখন একটু ভাজি করব।
সবাই দেখেছেন যে আমার আম্মা ছোট ছোট দুইটা মিষ্টি কুমড়া দিয়েছে। ওই দিন হচ্ছে একটু ইলিশ মাছের শুটকি দিয়ে রান্না করেছিলাম, আর ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে ভাজি করে নিতেছি।
আর বাকিটুকু আজকে
মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু খেতে আমি অনেক বেশি পছন্দ করি।
ওই দিন যে মায়ের হাতের
বানানো নোনা ইলিশ দিয়ে রান্না করেছিলাম, সেটাও অনেক বেশি মজা হয়েছিল। তো বেশ খানি ধনিয়া পাতা দিয়ে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি।
লাউয়ের থেকে মিষ্টি
মিষ্টি কুমড়াটা আমার খুব বেশি পছন্দ। লাউ কিন্তু আমি এভেলেবেল রান্না করি না, সবাই দেখেন লাউটা খুবই কম খাই, বাট মিষ্টি কুমড়াটা আমার অনেক পছন্দের। তো ফাইনালি পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো আজকের ভিডিওটা এই।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ।